যেটা পরে আছি এটা একটা ডিজাইনার কালেকশন। ওয়াও, দেখেন অরিজিনাল ইন্ডিয়ান। এটা হচ্ছে যে আপনার খুব সুন্দর একটা ডিজাইনার কালেকশন দেখেন, ওয়াও একটা কালেকশন দেখেন মাশাআল্লাহ, একদম রেডি স্টিচ করা। হ্যাঁ, এটা হচ্ছে এটার বইটা, যেখানে আপনার এই কালেকশনগুলোর ছবি দেওয়া আছে। হ্যাঁ, এটাও কিন্তু আমরা আজকে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ক্যাটালগের মতো প্রত্যেকটা ড্রেস হবে সেম টু সেম, এটা লাগবে না, অন্যগুলো নাও। ক্যাটালগের মতো সেম টু সেম হবে। এই ইয়েলোটাও কিন্তু আজকে আছে আপনাদের জন্য। তারপরে এটাও কিন্তু আজকে থাকবে আপনাদের জন্য আপু, এটাও থাকবে আজকে আপনাদের জন্য। একদম স্টিচ কালেকশন যারা খুঁজেন, ওয়াও, এটাও থাকবে আপু আজকে আপনাদের জন্য। এই ডিজাইনার বইটার সব ডিজাইনার কালেকশনগুলো আজকে আপনারা পাবেন। এরপরে এই যে ব্ল্যাকটা যেটা আমি পরে আছি, মাশাআল্লাহ। ফাহিম, এই ছবিগুলো কালকে পোস্ট করে দিও, অনেক সুন্দর ব্ল্যাকটা, তাই না? এই যে দেখেন সবগুলো চারটা কালারই এখানে দেওয়া আছে, চারটা চার রকমের ডিজাইন ভেরিয়েশন আছে চারটাতে। অনেক সুন্দর একটা কালেকশন দেখেন। এই যে ড্রেসগুলা এখন আমি আপনাদেরকে দেখাই দিব, একদম অরিজিনাল ইন্ডিয়ান, খুব সুন্দর ডিজাইনার কালেকশন। ফার্স্টে আমরা এইটা দেখাবো। হ্যাঁ, এইটা ফার্স্টে আমরা এইটা দেখাবো। এইটার যে আপনার ওয়াও, এই যে দেখেন এক একটা ডিজাইন কিন্তু আপনার ডিফারেন্ট ডিফারেন্ট। আমি একটু একটা একটা করে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, একটা একটা করে দেখাই। এটার দোপাট্টা দাও, কোমরের বেল্টটা দাও। এটা হচ্ছে দেখেন এইরকম ঘেরওয়ালা গাউন। হ্যাঁ, এইরকম ঘেরওয়ালা গাউন। এখানে এই যে হাড়ের বেল্টটা, কোমরের বেল্টটা পড়ে গেছে। এটার দেখেন নিচের দিকে কিন্তু পুরো এইরকম করে আপনার কাজ করা আছে। হ্যাঁ, পুরো এরকম করে কাজ করা। যার এটা নিচের দিক থেকে কমানো লাগবে, হ্যাঁ, সে টেলার্স থেকে একটু ওয়াল্টার করে এটাকে উপরে উঠাই দিতে হবে, যাদের লম্বাটা বেশি হয়ে যাবে। আর যাদের পারফেক্ট হয়ে গেছে তাদের তো পারফেক্টই। এটা হচ্ছে আপনার এটা স্লিভস। হ্যাঁ, এটা হচ্ছে এটা কোমরের বেল্টটা বাদো তো, এটার কোমরে একটা বেল্ট পাবেন এরকম। এটা তুমি ধরো এখানে, আমি বাঁধতেছি। এটার কোমরে একটা বেল্ট পাবেন এই যে এরকম। হ্যাঁ, আমি কোমরের বেল্টটা একটু আপনাদেরকে এরকম করে বেঁধে দেখাই, তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন। অনেক সুন্দর একটা ড্রেস দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন আমি এটাকে একটু আপনার এরকম করে বেঁধে দেখাই। হ্যাঁ, অনেক সুন্দর একটা কালেকশন, ঠিক আছে না? এই যে দেখেন এটা হচ্ছে আপনার ড্রেসের কোমরের বেল্টটা। হ্যাঁ, ফাইম একটু পিছাও। এই যে দেখেন কোমরের বেল্টটা আর একটু পিছাও, আমি যেন পুরো গাউনটা দেখাতে পারি। এই যে দেখেন কোমরের বেল্টটা, এটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, একটু উপরে করো, গাউনটা উপরে করো। হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর একটা কালেকশন। এই যে দেখেন এটা, হ্যাঁ, জাস্ট এটা হচ্ছে যে আপনার খুব সুন্দর একটা স্টিচ কালেকশন। নিচের দিকের ডিজাইনটা দেখেন, এক সাইডে কিন্তু ফাড়া দেওয়া থাকবে আর পুরোটা কিন্তু এইরকম ঘেরওয়ালা। এটা হচ্ছে এটার দোপাট্টা। হ্যাঁ, দোপাট্টাটা দেখেন একদম শিফনের মধ্যে খুব সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ, গাউনের দোপাট্টাটা খুব সুন্দর। আর এটা হচ্ছে আপনার এটা রেডি ফ্রি সাইজের প্যান্ট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার রেডি ফ্রি সাইজের প্যান্ট, দেখেন অনেক সুন্দর। এইটা হচ্ছে আপনার রেডি ফ্রি সাইজের প্যান্ট। হ্যাঁ, এইটা হচ্ছে রেডি ফ্রি সাইজের প্যান্ট। হ্যাঁ, অনেক সুন্দর একটা গাউন, যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। এরপর আসেন এইটা, এটার আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও, এটা পুরোটাই এইরকম সিকোয়েন্সের কাজ করা, পুরা ড্রেসটা এরকম আপু সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ, নিচের দিকের ঘেরটা দেখেন পুরো এইরকম সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর ড্রেসগুলো দেখেন পুরোটা। এটা হচ্ছে ব্যাক পার্ট, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টও পুরোটা কাজ করা, স্লিভসটা পুরোটা কাজ করা, পুরো গাউনটা এইরকম পুরো কাজ করা আছে। এটার কোমরে বেলটা বাঁধো। এগুলো হচ্ছে আপু ফ্রি সাইজ আছে, ভিতরে কাপ দেওয়া আছে, হ্যাঁ ভিতরে কাপ দেওয়া আছে আপনার, যেন পড়তে কোনো মানে এখানে কাপ দেওয়া আছে, হ্যাঁ মানে ফোম দেওয়া আছে এখানে। সো এইটা আপনার হচ্ছে যার যার এটা লাগে সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এই যে দেখেন কোমরের মধ্যে এরকম বেল দেওয়া থাকবে, এই যে অনেক সুন্দর এটা, হ্যাঁ অনেক ঘেরওয়ালা, শুধু সুন্দর না অনেক ঘেরওয়ালা। দেখেন জাস্ট আমার পরোটার কালার, ওড়নাটা ছোট করে দাও, ওড়নাটা এই যে এভাবে দাও, গলার মধ্যে দাও না, এসব গাউনের ওড়না তো ছড়ায় পড়ে না, সব এভাবে পড়ে। এই যে দেখেন অনেক সুন্দর এটা, হ্যাঁ অনেক সুন্দর এটা দেখেন, ওয়াও একটা কালেকশন। এই যে দেখেন এটা, হ্যাঁ এটারও রেডি প্যান্ট হচ্ছে এটা, এই যে একদম রেডি প্যান্ট হচ্ছে এটা, এই যে দেখেন রেডি প্যান্ট হচ্ছে এটা, অনেক সুন্দর একটা কালেকশন। যার এটা লাগছে সে জাস্ট এটাকে নিয়ে নেন, হ্যাঁ যার এটা লাগছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। এরপরে ইয়েলোটা দেখেন, মাই গড, ইয়েলোটা দেখেন আবার আরেক ডিজাইন, ওয়াও। মানে এইটাতে আপনার চারটা, মানে এই বুকটাতে আপনার চারটা হচ্ছে যে আপনার ডিজাইন আছে, তো চারটাই অনেক সুন্দর, ওয়াও। এটা হচ্ছে আপনার ইয়েলোটা দেখেন, এটার ব্যাকটা ওয়াও অনেক সুন্দর। এইটার নিচের দিকের ডিজাইনটা দেখেন কি গর্জিয়াস আপু, এত গর্জিয়াসলি এগুলা কাজ করা, গর্জিয়াসলি কাজ করা, গর্জিয়াসলি কাজ করা, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর এটা, হ্যাঁ মাশাআল্লাহ একদম ফাটাফাটি এটা কাজ করা আছে, অনেক সুন্দর। এইগুলার প্রাইসও অনেক কম, হ্যাঁ মানে তুলনামূলক অন্য ড্রেস থেকে অনেক কম। দেখেন এত ঘেরওয়ালা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন এই যে অনেক সুন্দর। দেখি এটা ইয়ে দাও, ওয়াও দোপাট্টা, হ্যাঁ এটা হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটা খুবই সুন্দর, দোপাট্টাটা অনেক সুন্দর, হ্যাঁ। আর এটা হচ্ছে একটা রেডি প্যান্ট, এগুলোর মেজারমেন্ট কত কি আছে ফাহিম একটু বলে দাও। এই যে দেখেন রেডি প্যান্ট থাকবে এটার সাথে, রেডি প্যান্ট থাকবে, হ্যাঁ চারটা কালারই অনেক সুন্দর আপু, যার যেটা লাগে সে এটাকে নিয়ে নেবেন, যার যেটা লাগে সে এটাকে নিয়ে নেবেন।
43 বলছিল বডি, 43 বডি আছে।
হ্যাঁ 44 বলছিলাম আমাকে, আবার মাপো তো বডি লম্বা তো 54 প্লাস আছে, লম্বাটা আপনারা চাইলে কমাইতে পারবেন, লম্বাটা 54 প্লাস আছে, বডিটা 43 থেকে 44 হবে, হ্যাঁ বডিটা 43 থেকে 44 হবে, যার চাপানো লাগবে সে চাপাই নেবেন, হ্যাঁ
মেজারমেন্ট টেস্ট
আর এটাতে যেহেতু বেল্ট দেওয়া আছে, এটা আর চাপানো লাগে না। আমার যেমন বডি কত 36, কিন্তু আমি এটা পরছি কারণ বেল্ট দিয়ে পরছি, এটা এমনিতেই ফিটিং হয়ে গেছে। সো এই যে চারটা কালার, হ্যাঁ এটাও কিন্তু দেখিয়েছি, এটাও দেখিয়েছি, আমি আবার এইভাবে খুলে দেখাই। এই যে দেখেন লাস্টে কিন্তু ইয়েলোটা দেখাইলাম, হ্যাঁ এই ইয়েলোটা লাস্টে দেখাইলাম, ওকে লাস্টে কি এই ইয়েলোটা দেখাইলাম, এটাও কিন্তু আপনাদেরকে কি দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ, বডি 44 আছে।
বডি 44 আছে, বডি 44 আছে, একদম পারফেক্ট।
হুম।
এটাও কিন্তু দেখিয়েছি আপনাদেরকে, হ্যাঁ। তারপরে এই সব কটার ব্ল্যাকটা তো আমি পরেই আছি, ব্ল্যাকটার কোমরে কিন্তু এটা একটা এক্সট্রা বেল্ট দেওয়া আছে, অনেক সুন্দর দেখেন।
লং 58। লং 58।
হ্যাঁ এটারও দেখেন আপনার নিচের দিকে এরকম গর্জিয়াস কাজ করা আছে। এছাড়া এগুলো সব সিকোয়েন্সের কাজ, সবই সিকোয়েন্সের কাজ, এগুলা অনেক সুন্দর, স্লিভসটা অনেক সুন্দর।
সব থেকে ভালো হয় কি জানেন, নিচ থেকে না কেটে কোমরে এখান থেকে কাইটা জোড়াটা ছুটে,
হ্যাঁ সব থেকে ভালো হয় নিচ থেকে না, না কোমর এখান থেকে অনেক ঝামেলা হবে, নিচ থেকে কাটলে সুন্দর হবে।
তাই না?
হ্যাঁ যাদের বেশি লম্বা হয়ে যাবে তার নিচ থেকে কাটবেন। এটার কোমরে এক্সট্রা একটা বেল্ট আছে, যেটা প্যান্টটা আমি পরেই আছি, হ্যাঁ এটাও আছে আপনার, যার এটা লাগবে নিয়ে নেবেন, একদম ready dress, ready gown collection, only 7500 টাকা। হ্যাঁ এগুলা কিন্তু দেখবেন মিনিমাম 14,000 করে বিক্রি হয়, তাই না ফাহিম?
হুম।
অন্য যান বিভিন্ন ডিজাইনের ইয়াতে দেখবেন মিনিমাম 14,000 টাকা।
ক্যাটালগ দেখলেই তো বোঝা যায় ড্রেস।
আমরা কিন্তু সবসময় মিনিমাম প্রফিটে যত কমে দেওয়া সম্ভব আপনাদেরকে দেই। তো এই সুন্দর গাউনটা পাচ্ছেন অনলি 7500 টাকায়। So don't miss guys, just.